সাম্প্রতিক সময়ে পরকীয়ায় লিপ্ত প্রেমিক প্রেমিকারা সহসাই জ্ঞানশূন্য হয়ে পড়ছে। ছারখার হয়ে যাচ্ছে সাজানো সংসার, ভেঙে যাচ্ছে রঙিন স্বপ্ন। স্বামী বা স্ত্রীর অনুপস্থিতি, পরিচয় সূত্রে সুসম্পর্ক তৈরি ও নিজেকে একা দাবি করে বিয়ের প্রলোভন, বিশেষ করে ফেসবুক ও মোবাইল ফোন পরকীয়া করাকে সহজ করে দিয়েছে। ফলে একটা সময় উভয়ই নিজেদের প্রকৃত ঘটনা জানার পরও জৈবিক চাহিদার উন্মাদনার কারণে পরকীয়া প্রেমে হাবুডুবু খেয়ে যাচ্ছে। এমনই এক ঘটনার দৃশ্য ধরা পড়েছে লালমনিরহাট পাটগ্রাম উপজেলার ঘোনাবাড়ি কিন্ডার গার্ডেনের এক শিক্ষার্থীর মায়ের সঙ্গে শিক্ষকের অবৈধ ও দৈহিক সম্পর্কের চিত্র। চাকরির সুবাদে হাসিনুর ঢাকায় অবস্থান করেন, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে দীর্ঘদিন ধরে যুবক শিক্ষক রেজাউজ্জামান রাজন হাসিনুরের স্ত্রীর সঙ্গে ধীরে ধীরে প্রেমের সম্পর্কের এক পর্যায়ে অবৈধ মেলামেশায় জড়িয়ে পড়ে। প্রথমের দিকে সতর্ক করা হলেও উভয়ের কেউই পরকীয়া আসক্তি থেকে বের না হতে পারায় হাসিনুর তার দীর্ঘ দশ বছরের সংসার জীবনের এই সময়ে এসে তাই বাধ্য হয়ে গণমাধ্যমে মুখ খোলেন।
রেজাউজ্জামান রাজন নামের এই ছেলেটার সাথে এর একটা গভীর সম্পর্ক হয়। আমার ভাই ভাতিজারা কিছু বিচার দরবার করে, মীমাংসা করে দেয়। এরপর ওখান থেকে আবার বেশি শুরু করে। বৃদ্ধ বাবা মা সন্ধ্যে সাতটা হয়ে গেলে ওরা রুমে ঢুকে আর বাইর হয় না সারা রাত। কারণ আমার ভাবি থাকে, আমার ভাই ভাতিজা, আমার ভাবি থাকে, তার মেয়ে রংপুরে পড়ে, ওখানে থাকে। এই পনেরো দিনের মধ্যে এই আখাম উকাম যা করার এখানে ঘোরা। হ্যাঁ, শারীরিক সম্পর্ক হয়েছে, আবার নেকেট ছবি টবিও তুলে তোলা হয়েছিল। হ্যাঁ, এক পর্যায়ে ব্ল্যাকমেলের মতো করছে আর কি।
হাসিনুরের অভিযোগ, রাজনের সঙ্গে তার স্ত্রীর দীর্ঘদিন মেলামেশার ফলে কিছু অন্তরঙ্গ ছবি ও ভিডিও সংরক্ষণের মাধ্যমে অনেক অর্থ হাতিয়ে নিয়েছে রাজন। এমনকি আরও দুই নারীর গোসলের ভিডিও ধারণের তথ্য পাওয়া যায় হাসিনুরের কাছ থেকে।
ভাবি এবং ভাতিজি দুজনের গোসল দেওয়ার ছবিও ওই মহিলার দ্বারাই,
না, আপনার ওয়াইফের দ্বারাই?
হ্যাঁ, আমার ওয়াইফের দ্বারাই ওই ছেলে আবার এই ছবিটাও নিচ্ছে। এখন এই ছবি যখন আমার গ্রামে সব জায়গায় ছড়িয়ে যায়, আমার কাছে দেয়, আমি তো ছবি পাওয়ার সাথে সাথে আমি অবাক হয়ে গেছিলাম। তারপর আমি এসে তাকে পাইনি। তারপর আমরা যাই, মেম্বার টেম্বার নিয়ে যাই, ওরা সব কিছু স্বীকার করছে। তারপর মেম্বার আর একটা তারিখ দিছে আমাদেরকে, ওই তারিখ অনুযায়ী আমরা গেছিলাম, ওরা আসে নাই। হ্যাঁ, ওখানে কামরুজ্জামান নামের এক ছেলে, ও আসতে দিবে না থানায়। হ্যাঁ, বিভিন্ন হুমকি টুমকি দিছে, সব ইনকাম হয়ে ওই ছেলেরে খোয়াইছে। আবার জমাতি টাকা ছিল, তারপর স্বর্ণ স্বর্ণ গয়না ছিল, এগুলোও নিয়ে গেছে। আবার আমার বাপের দেওয়া জমি, এটাও বন্ধক রেখে তার বাবার বাড়িতে জমি বন্ধক নিছে, ওটাও আমার শেষ। আমার বর্তমান আমার একেবারে ফকির বানিয়ে ছাড়িয়ে দিচ্ছে।
তবে হাসিনুরের স্ত্রী রুমির সঙ্গে বহুবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনোভাবে তাকে পাওয়া না গেলেও একটি ফোন রেকর্ড পাওয়া যায়।
তুই আকাম উকাম তুই যে আকাম উকাম করছিস আবার প্রমাণ রাখিস।
আগাম গুগম খাইছো তোর মাকে না খোয়াছু মূল্য কামাই করি তোর খোয়াছুম, তোর মা খোয়াছুম, তোর মা খোয়াছুম, মোর মা খোয়াছুম,
হ্যাঁ, মো তুই তুই খোয়াছিস আর কাক কাক খোয়াছিস কত?
মোর পেশা কর মোর আবাদিস মোর না। ওই ছবি তুলছে, ওই ছবি তুলি লজ্জা তুমি ছবি তুলে নো টাকা খাইলে
হ্যাঁ হ্যাঁ, তার কায় খাইছে টাকা ক?
যাই যাই মোক টাকা দিছে, এতদিন ধরে নেই সবাই মোক টাকা খাইছে, কোনো সংসার মুই টাকা নিয়ে দিছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে টাকা খোয়াছিস।
লাগো সে মারান।
পরবর্তীতে রুমি বেগমের পিতা পাটগ্রাম আউলিয়ারহাট এলাকার বাসিন্দা আমাল হোসেনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি তার জামাই ও জামাইয়ের ভাগ্নে আলিফকে উল্টো দোষারোপ করে বলেন,
জামার বিরুদ্ধে দিচ্ছি, আলিফের বিরুদ্ধে দিচ্ছি। হুম, আলিফের তো এক নাম্বার, আলিফের তো উদ্যম নাই ওর। দিন আমার ফোন দিয়ে একের সেই হুমকি, তোমার মেয়ের ছবি এই ধরনের যে আছে, আমি যদি এক্ষুনি তোমার জামাই দেখাই এক্ষুনি তোমার মেয়ে বিদা দিব, তাড়াতাড়ি আমার দেখা করো। এর আগে কিন্তু আমার কাছে পাঁচ হাজার টাকা নিয়ে গেছি, অন্য কথা কয় ওই ওই যে আলিফ হাজার খায়া দেয়া আবার ডাক পাঠা দিছে ওই বেড়াটা রাইতে, আমি তো মোটর সাইকেল চালিয়ে পাই না, বেড়াটা পাঠা দিছি, রাত নটার সময় গেছি, ওই ছবি দেখাইছে। এই ছবি যদি এইটা যদি হাসানক দেখাই তাহলে সমস্যা হবে, আমাকে এক্ষুনি দুই লাখ টাকা দাও। এ তখন আমি মেয়ে ফোন দিছি, তাড়াতাড়ি চলে এসে পারে।
এবার যার বিরুদ্ধে অভিযোগ সেই অভিযুক্ত রাজনকে অনেক চেষ্টার পর পাওয়া গেল ফোন আলাপে। পরকীয়ায় লিপ্ত হওয়ার বিষয়টি স্বীকার করে রাজন বলছে ভিন্ন কথা।
ভিডিও বিষয়ে আমি কোনো জানি না। এই ছবিগুলোর কথা কই, ছবিগুলো কিন্তু তিন চার বছর আগের কাহিনী এগুলো, ঠিক আছে?
আচ্ছা
এগুলো তো মিনিমাইজ হয়ে গেছিলো। হ্যাঁ, মিনিমাইজ করার পর এই ছবিগুলো আলিফ সংরক্ষণ করছে কিভাবে জানি, ঠিক আছে?
আচ্ছা,
মানে আমার ফোনে ছিল নাকি এখন ওই মহিলার ফোনে ছিল এটা আমি সঠিক জানি না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
মানে কিভাবে সংগ্রহ করছে এটা খোদা ছাড়া আর কেউ জানে না। হ্যাঁ,
আচ্ছা,
সংগ্রহ করি নাকি ও দুই লক্ষ টাকা চায়, এদিক টাকা চায়, এটা চায়, ওটা চায়। ওর নজির আছে অনেক ভাই, এই ব্ল্যাকমেল করার নজির অনেক আছে, শুধু একটা না,
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
আলিফের বিরুদ্ধে রাজনেরও পাল্টা অভিযোগের কথা জানতে চাইলে আলিফ তা অস্বীকার করে বলেন,
মানে ছবিগুলো আসলে ছবিগুলো যদি দেখানো যাইতো আমি দেখাইতাম যে আসলে এটা আমার কাজ নাকি ছবিগুলো ও নিজের ফোন দিয়েই তুলছে। ও যে এরকম কাজ করছে আবার নিজের ফোন দিয়েও ছবি তুলছে। এখন এগুলো যখন আমি পাইছি, আমার মামাকে দেখাইছি, তখন তারা দুইজনে মিলে আর কি আমাকে অভিযোগ করতেছে, আমাকে দমানোর চেষ্টা করতেছে যেন এগুলো আমি বাড়াবাড়ি না করি। তা ওর ভাবভঙ্গিমা দেখে বুঝতে পারি যে ও এখনো মামানির আমার মামানির সাথে সম্পর্ক করে।
ঠিক আছে? এরপর কৌশলে মানে তার ফোনে অন্য একটা অ্যাপ খুলে দেওয়ার মাধ্যমে কৌশলে তার ফোন থেকে আমি তার মানে ছবিগুলো নেই আর কি। অপেক্ষা করে আসছিলাম যে আমার মামা আসবে, আমার মামাকে আমি দেখাবো। কিন্তু তার আগে ওরা কি করে যে আমাকে ভয়ভীতি দেখানোর দেখানোর জন্য আমার নামে একটা ভুয়া লিগ্যাল নোটিশ পাঠায়, ঢাকা হাইকোর্ট থেকে পাঠায়। আমি তো প্রথমে বুঝি নাই যে এটা মিথ্যা, আমি তো আমার মতো করেই সেটা আর কি জানতে চাইছিলাম যে এটা সত্যি না মিথ্যা। এই জন্য আমি অনেক দৌড়াদৌড়ি করা লাগছে আমাকে, রংপুর পর্যন্ত যাওয়া লাগছিল। তারপরে সবশেষে বুঝতে পারলাম যে এটা মিথ্যা।
পাটগ্রাম থানায় হাসিনুরের অভিযোগ প্রসঙ্গে অফিসার ইনচার্জ আশরাফুজ্জামান সরকার অভিযোগের বিষয়টি দেখছেন বলে অবগত করেন। এদিকে রাজন ও হাসিনুরের স্ত্রীর এমন চাঞ্চল্যকর ঘৃণিত অপরাধকাণ্ডে বেশ অস্বস্তিতে পড়েছে দাবি করে এলাকার লোকজন দুজনেরই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
আবার ছেলেটাও খুব উদ্ভট, বলে আমার কেউ কিছু করতে পারবে না। আর ইদানিং ওরা আসে যায় আসে যায়, এইভাবে কানে কানে অনেকবার বাধা দেওয়া হয়েছে যে দেখ তুমি ভালো হয়ে যাও, কিন্তু ভালো হয় না। আর এখন যেটা শুনতেছি সেটা আরও বেশি ভয়াবহ। ওই ছেলেকে বাঁচাইতে চায়, ছেলেও বলতেছে আমি আমাকে কেউ কোনো কিছু করতে পারবে না।
মহিলা এবং দোস্ত একা করেনি, ছেলে মেয়ে দুজনাই করছে। বাচ্চা আছে একটা, ওইখানে জিম্মি করে রাখছে, সেটা যাতে উদ্ধার করে দেওয়া হয় এবং ওদের দুজনারে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে এরা আর কোনো লোক কোনো মহিলা যাতে ওইটা দেখিয়ে যাতে সতর্ক হয় যে আর এই ধরনের ঘটনা করা যাবে না।
স্ত্রী এখন ওই স্ত্রী তো আমি রাখবো না এখন, এত কিছু করার পরও আমি ওই স্ত্রী রাখবো না। ছেলে এবং মেয়ে দুইজনারে আমি শাস্তি দেই, যাতে এইরকম করার মতো আর কোনো জায়গায় কোনো ছেলে মেয়ে যাতে এইরকম সুযোগ আর না পায়।
পরকীয়ায় লিপ্ত হওয়ার পর হাসানুজ্জামান হাসানের যেমন একটা দুর্বিষহ এবং আতঙ্কগ্রস্ত জীবনে তার পা পড়েছে, একইভাবে সমাজের সচেতন ব্যক্তিরা মনে করছেন এই পরকীয়ার ঘটনা এমন ভয়াবহ আকার ধারণ করেছে, দ্রুতই আমাদের সামাজিক সচেতনতার পাশাপাশি আইনের শাসন অতীব জরুরি হয়ে পড়েছে। এবি সিদ্দিক, দাবানল, পাটগ্রাম।